গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এরকম machher matha diye Mug dal আর একটু ঝুরি আলু ভাজা থাকলে সত্যিই কিন্তু আর কোনো কিছুর দরকার লাগে না। এক থালা ভাত নিমেষেই কিন্তু শেষ হয়ে যাবে। রেসিপিটা আমি চেষ্টা করেছি ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে দেখাতে, তবে টেস্টের দিক থেকে কিন্তু কোনো কম্প্রোমাইজ হবে না, দারুণ হয় খেতে। বাড়িতে অতিথি আসলে বা বিশেষ কোনো দিনে খুব সহজেই কিন্তু এই মুগের ডালটা বানিয়ে পরিবেশন করতে পারেন। নমস্কার বন্ধুরা, Chaitalir Rannaghor আপনাদের সকলকে স্বাগত। তো machher matha diye Mug dal বানানোর জন্য আমি প্রথমেই একটা গোটা রুই মাছের মাথা চার ফালি করে কেটে নিয়েছিলাম। তারপর তার মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। আচ্ছা, আপনারা চাইলে এখানে কাতলা মাছের মাথাও কিন্তু ব্যবহার করতে পারেন। কাতলা মাছের মাথা দিয়েও কিন্তু মুগ ডালটা দারুণ হয় খেতে। মাছের মাথায় ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে এটাকে রেখে দিতে হবে মিনিট দশেকের জন্য। এবার machher matha diye Mug dal বানানোর জন্য আমি এখানে গোটা কতক মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের টমেটো ছোট করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ ছোট করে কুচিয়ে নিয়েছি, আর 2 টেবিল চামচ আদা বাটা এখানে নিয়েছি। আর ডালে দেওয়ার জন্য আজকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর দালচিনি। আর machher matha diye Mug dal বানাতে অবশ্যই কিন্তু সর্ষের তেল ব্যবহার করতে হবে। সাদা তেলে এই রান্নাটা কিন্তু একদমই ভালো লাগবে না। প্রথমেই শুকনো খোলায় গোটা মশলাগুলো ড্রাই রোস্ট করে নিতে হবে। এখানে নিয়েছি জিরে, ধনে, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা। খুব বেশিক্ষণ ধরে মশলাগুলো ভাজার কোনো দরকার নেই, 1 মিনিট ভেজে নিলেই হবে। এরপর মশলাগুলো একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে ঘুরিয়ে নেব। আচ্ছা, মশলাগুলো কিন্তু খুব মিহি করার দরকার নেই, এরকম মশলাগুলো একটু দানা দানা থাকলে স্বাদটা কিন্তু অনেকটাই ভালো হয়। এবার শুকনো খোলায় মুগের ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে। আচ্ছা, মুগের ডাল কিন্তু প্রথমেই ধুয়ে নেবেন না, ধুয়ে নিয়ে ভাজলে তখন কিন্তু মুগের ডাল একদমই ভালো লাগে না। তাই সবসময় মুগের ডালটা প্রথমেই শুকনো খোলায় ভেজে নিয়ে তারপরে ডালটা ভালো করে ধুয়ে নেবেন। বেশ খানিকক্ষণ সময় ধরে ডালটা জল পাল্টে পাল্টে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এবার প্রেশার কুকারে ডালটা দিয়ে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে মুগের ডালটা কড়াতেও কিন্তু সিদ্ধ করে নিতে পারেন। মুগের ডালটার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি, একটা তেজপাতাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই অবস্থায় তেজপাতাটা দিলে তেজপাতার গন্ধটা খুব সুন্দর ডালের সাথে মিশে যাবে। এবার প্রেশার কুকারের ঢাকনা এঁটে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে একটা সিটি দিয়ে নেব। এবার কড়ার মধ্যে প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে তেলটা কিন্তু খুব ভালো করে প্রথমে গরম করে নিতে হবে। তারপরে মাছের মাথাগুলো খুব সাবধানে তেলের মধ্যে দিয়ে দিতে হবে।
বেশ খানিকক্ষণ সময় নিয়ে কিন্তু মাছের মাথাগুলো ভালো করে ভাজতে হবে। মাছের মাথাগুলো যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু ডালের স্বাদটা খুব একটা ভালো হবে না। মাছের মাথাগুলো লাল লাল হয়ে এলে বুঝবেন মাছের মাথাটা ঠিকঠাক ভাজা হয়েছে। এবার তেল থেকে মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। ডালটা করার জন্য যতটুকুনি তেল লাগবে সেটুকুনি রেখে বাকি তেলটা আমি তুলে রাখছি। এরপর তেলের মধ্যে জিরে, কাঁচা লঙ্কা কুচি ও পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে পেঁয়াজ কুচিটা বেশ খানিকক্ষণ সময় ধরে লাল করে ভেজে নিতে হবে। এরপর টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এরপর টমেটো কুচিটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। টমেটোটা ভালো করে না ভাজলে টমেটোর একটা কাঁচা গন্ধ থেকে যাবে, সেটা কিন্তু ভালো লাগবে না। এরপর মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, মটরশুঁটিটা কিন্তু অপশনাল, আমার বাড়িতে ছিল তাই দিয়েছি, আপনাদের না থাকলে কোনো ব্যাপার নেই, না দিলেও চলবে। এরপর 2 টেবিল চামচ আদা বাটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর সিদ্ধ করে রাখা মুগ ডালটা দিয়ে দিচ্ছি। ডালটা একটু ফুটে গেলে তার মধ্যে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা 2 চামচ দিয়ে দিচ্ছি। এরপর 2 টেবিল চামচ চিনি আমি এখানে দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। অনেকেই আছে রান্নায় মিষ্টি কম খায়, সেক্ষেত্রে 1 চামচ চিনি আপনারা ব্যবহার করতে পারেন। ডালটা হয়ে গেলে নামানোর আগে 1 চামচ গাওয়া ঘি ডালের মধ্যে দিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি একেবারে অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগ ডাল। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। আর আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো তাহলে বিদায় নিলাম। সবাই খুব ভালো থাকবেন।